গুড মর্নিং বন্ধুরা, দেখুন কি ওয়েদার, মেঘলা, বৃষ্টি পড়ছে। আর এই দেখুন গাছের ডাল, এটা হচ্ছে ঝুমকো জবা, এটা একটা বসাবো দেখি, আমাকে একজন এনে দিয়েছে, আমি গাছ ভালোবাসি বলে। আর এই হচ্ছে আমার বাগানের অবস্থা, এই যে সব ফুল তোলা হয়ে গেছে, নয়নতারা সাদা, এই যে। আর আকাশের ওয়েদার খুব খারাপ, এই যে দেখছেন তো। বাড়িটাও দেখিয়ে দিই একবার। চলুন গাছপালাগুলোও দেখাচ্ছি। গাড়িটা কাল সার্ভিস করে এলো, বড় গাড়ি। এই যে ভেতর টেতর সব পরিষ্কার করে নিয়ে এসছে। ভালো লাগে গাড়ি টাড়ি পরিষ্কার হলে। আর এখানে দেখুন তুলসী, মা তুলসীকে পুজো করা হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে। মঞ্জুরিগুলো এবার কেটে দেবো, আজকে তো আর দেবো না, রবিবার। মা তুলসীর উপোসে থাকেন, কিন্তু বৃষ্টির জলে উনি কি আর উপোসে আছেন জানি না। এই হচ্ছে কাজের বউ এসছে, এই যে ঘরদোর মুছবে, এগুলো রয়েছে। আর এক পাশে সব জুতো টুতোগুলো রাখা আছে। চলুন তাহলে ঘরে যাই। তাহলে সাক্ষাতে বলি বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আজকের রবিবার, আজকে কিন্তু সবার ব্যস্ততম একটা দিন। বৃহস্পতিবার যেরকম ব্যস্ততম একটা দিন থাকে, সেরকম রবিবারও কিন্তু একটা ব্যস্ততম দিন, যতই ছুটি হোক। বাড়ির কর্তারা, ছেলেরা সব বাড়ি থাকে যেহেতু, রান্না বান্নার একটা তোড়জোড় থাকে। অন্য কাজ ফেলে দিয়েও এই কাজগুলো করতে হবে, রান্না বান্নার দিকটা বেশি বিশেষ করে। তাহলে দেখুন এখানে আমার পুজো আচ্ছা সব কমপ্লিট হয়ে গেছে। এই যে মৌ করেছে, আমি করেছি, আমাদের সবাই মিলেই পুজো করি, এটা কোনো ব্যাপার না। আর এই যে আমাদের কৃষ্ণা দেবী এসে গেছেন, এই যে ঘর দোর ঝাড় দিচ্ছে আর এই যে কাজ করছে। তাহলে আমি এবার করব, আজকে লুচি করব, সবাই লুচি খাবে। আলুর তরকারি অল্প আছে, আর কিছুটা কি দেখা যাক। বাবা আবার কি মেঘ করেছে, আবার মেঘ করেছে কালো করে।
আর জামা কাপড় আজকে কিচ্ছু কাচা হয়নি। তাহলে দেখতে থাকুন ব্লগটা। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর তাহলে দেখতে থাকুন, কেমন লাগে না লাগে মতামতে জানাবেন।
বন্ধুরা, তাহলে আজকে টিফিনে হচ্ছে লুচি। ভেবেছিলাম পরোটা করে দেবো, কিন্তু না, রুটি হচ্ছে, লুচি হচ্ছে। তাহলে লুচিগুলো টপ টপ করে ভেজে নিই। এই গরম হয়ে গেছে, এই দেখুন।
বন্ধুরা দেখুন, লুচিটা করে নেওয়ার পরে আমি চলে এলাম, প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখুন, ওই যে ইয়ের তেলটা ছিল, লুচি ভাজার যে তেলটা ছিল, সেটাকে কাজে লাগিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াহুড়ো রয়েছে, সবাই টিফিন খাবে। আর লুচি যেহেতু হয়ে গেছে, আলুর তরকারিটা একটু করে নিচ্ছি। ভেবেছিলাম যা তরকারি আছে ওটাতে হয়ে যাবে, কিন্তু ওটাতে হবে না, সবাই তো খাবে, ওই জন্য আর একটু করে নিচ্ছি। এবার দেখুন নুন, চিনি আর একটুখানি চিনি দিয়ে আমি ব্যালেন্সের জন্য আর নুনটা দিলাম। দিয়ে এবারে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু গরম জল দিয়ে দেবো। আর ওদিকে দেখুন মাংসটা যেহেতু হবে, তাই মাংসটার মধ্যেও কিন্তু আমি একটা একটা করে সব মশলা দিয়ে দিচ্ছি ওদিকে। আর এইদিকে দেখুন গরম জল একটু পরিমাণ মতো যেরকম দেওয়ার দরকার সেরকম দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে চাপা দিয়ে দেবো। যতটা জল দেওয়ার দরকার ছিল ততটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটু ঘি দিয়ে দিলে না টেস্টটা ভালো হয়, তাই একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু সিটি দিতে দিয়ে দিলাম। দেখি দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন মাছটাকে ভেজে নিচ্ছি ছোট্ট কড়াটায়। এই কড়াটা আমার খুব কাজে দেয়, যে কোনো টুকটাক কাজের জন্য খুবই কাজ দেয়। তাই জন্যে এই মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো খুব ভালো ভাজাও হয়েছে। হ্যাঁ, আর ছোটো জায়গায় তো খুব সুন্দর গাদাগাদি করে হলেও খুব ভালো ভাজা হয়েছে। আর আমাদের একটু মাছ না একটু কড়া করে ভাজা হয়। আর এদিকে দেখুন আলুর তরকারিটা হয়ে গেছে, প্রেশারে সিটি পড়ে গেছে, তা আলুর তরকারিটা হয়ে গেছে। আর এটা করতে করতে একটা আমার <laughs> বিপদ ঘটে যাচ্ছিল আর একটু হলে। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা যাই হোক, সেই বিপদটা খুব একটা উপর দিয়ে যায়নি। এই দেখুন কি হয়েছিল, দেখছেন তো? আগুনের হলকানি চারদিকে ছড়িয়ে গেছিলো, কেন কড়াটা বড্ড তেতে গেছিলো ওই জন্যে। আর মাছটা ভালো করে দেখুন ওপরওয়ালাই বাঁচিয়ে দিয়েছে। আর এদিকে যদি শুধু হাতে যদি আমি ওই সর্ষেটা দিতাম না, আমার হাতটা জ্বলে যেত। তা ওখানে সাঁড়াশিটা ধরেছিলাম বলে আজকে তাই জন্যে আমার কিন্তু হাতটা পুড়ে যায়নি। তো যাই হোক, আমি আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দিলাম। আর এখানে নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আর মাছটা না খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আর আমার কর্তা দেখুন এইদিকে আর বেড়ালের এই এর জন্য আমাদের টিফিনের জন্য আবার আলুর দম নিয়ে চলে এসছে দোকান থেকে। বলল যে আলুর দম, আর আমি যে আলুর তরকারি করেছি ও জানতো না, তাই জন্য আলুর দম নিয়ে চলে এসছে। তা সেটাও খাওয়া হলো, আবার আলুর তরকারিটা রেখেও দেওয়া হলো, রাত্রিরে কাজে লেগে গেল। একদিকে সুবিধেই হয়েছে। হ্যাঁ, তার রাত্রিরে এই আলুর তরকারিটা আমরা সব রুটি দিয়ে আবার খেয়েও নিয়েছিলাম। আর এখানে দেখুন চেরা কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। তা ওরা তো খেয়ে বলল খুব সুন্দর নাকি মাছের ঝালটা হয়েছে খেতে, তা খেলো। আর এদিকে দেখুন আলুর তরকারিটা একটুখানি নাড়িয়ে নিয়ে একটা জায়গায় ঢেলে দেবো। ঢেলে দিয়ে আর এর ফাইনাল লুকটা আপনারা দেখে নেবেন কীরকম হয়েছে না হয়েছে। তারপর খেতেও কিন্তু ভালো হয়েছিল, আলুর তরকারি তো খারাপ খুব একটা লোকের হয় না সেহেতু। এবারে আমি বসিয়ে দেবো মাংসটা, তাই জন্যে মাংসের জন্য আমাকে প্রস্তুতি নিতে হচ্ছে।
বন্ধুরা তাহলে খেয়ে নিন, আপনারাও খেয়ে নিন।
আর ওদিকে আলুর তরকারিটা হয়েও গেছে, আর আমি এদিকে খেতেও বসে গেছি, দেখতেই পাচ্ছেন। আর বেশ খেতে ভালোও হয়েছিল।
হ্যাঁ, বেলা হয়ে গেছে আজকে 11:20। রবিবার তো একটু টাইম লাগে। রান্নাও হয়ে এসছে, মাংসটা কষে করে নেবো আর ভাতটা বসাবো। মাছটা হয়ে গেছে, মাছের ঝাল। আর দেখি কি করা যায়, আমার খাওয়ার কিছু নেই, আমি তো মাংসও খাবো না মাছও খাবো না, কি খাবো কে জানে। আলু ভাতে ভাত সব থেকে বেস্ট অপশান।
হ্যাঁ, বলছি আর আলু ভাতে ভাত সবথেকে বেস্ট অপশান।
সুগারের জন্য নয়। হুম।
সুগারের জন্য নয়, আলু ভাতেটা সুগারটাকে বাড়িয়ে দেয়।
ডাল ভাতে ভাত খেতে পারো।
ডাল আর আলু সেদ্ধ করে নেবো ওইখানে। তা খেয়ে নিই বন্ধুরা, কর্তা দোকান বেরিয়ে যাবে। বন্ধুরা তাহলে চলুন মাংসটার কি খবর একটু দেখে নিই। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, এই যে মাংসটা একেবারে প্রেশারে বসিয়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেরি হয়ে গেছে তো, 12টা বাজে। এই যে আলু, আমার কর্তা আবার কটা আলু দিল, দুটো আলু কেটে দিয়েছে। বললো আলু একটু দাও, নাহলে তুমি খাবে কি করে, ঝোল আলুটা তো খাবে, খেতে পারবে, এইসব বলছে। আমি একটু ডাল সেদ্ধ করে নেবো, এইসবগুলো খেলে আর সহ্য করতে পারবো না বন্ধুরা, জানেন তো আমাকে, বাজে পেট একটা। আর এখানে দেখুন না ভাতটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঘিয়ের কাগজ। ঘিটা না ওই কাগজটা গায়ে লেগে থাকে না ওই রাংতাটায়, ওইটা ওই ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভালো গন্ধ হবে। তাহলে এটা ফুটছে, ফুটুক। বন্ধুরা এখানে কিন্তু আমি মাংসর এই মানে প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দিলাম। এটা সিটি পড়লে অফ করে দেবো, দুটো সিটি পড়লে অফ করে দেবো, কেন মুরগির মাংস তো এমনি কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে, আর বেশিটা লাগবে না। আচ্ছা আমার নাতনি এখানে আমাকে পাগল করে মেরে দিচ্ছে, ওই একটা পার্সেল এসছে, সেটা আমাকে দেখাতেই হবে। এই দেখুন, ওই কাঁচিটা নিয়ে আয়, কি এসছে ওকে দেখাতেই হবে। আবার টুল নিয়ে আসছে, হ্যাঁ ওরা আওয়াজ করেন, আবার টুল নিয়ে এসে ভালো করে দেখবে। ওই দেখুন টুলের ওপর দাঁড়াচ্ছে। ওরে এটা ঠাকুরের ধূপ, বলছি না ঠাকুরের ধূপ। এই দেখ, এনে এটা ধর। এই যে জানেন তো বন্ধুরা আপনারা, এই যে আমি যেটা কিনি নির্মলের, এটা এই যে কর্পূর এ দেখলেন বন্ধুরা? তাহলে এইগুলো আমি খুব ব্যবহার করি। এগুলো বৃহস্পতিবার করে জ্বালি আর মঙ্গলবার জ্বালি, ভালো লাগে। আমি গ্যাসটা অফ করে দিয়ে আসি, আবার নয়তো গলে যাবে মাংসটা। ঠাকুরের জিনিস ধরবো, চলুন এটা আবার রেখে দিই, নাহলে নাতনি তো জানেন বায়না করতে থাকে। এই যে এই দুটো এসছে, থাক, পরে আবার যখন সন্ধেবেলা পুজো করব তখন তো জ্বালতেই হয়, জ্বালি। আর এখানে মাংসটা হয়ে গেছে, এই যে ভাতটা চলছে। আর একটু এইটাতেই একটু ডাল সেদ্ধ বসিয়ে দেবো। এটাতে মাংসটা ঢালবো আর এটা ডাল সেদ্ধ বসাবো। ডাল সেদ্ধ না বসালে না আমার খাওয়ার খুব অসুবিধে হয়ে যাবে। ওই কী করবো বলুন তো, মুগের ডাল না তো না, আমার না খিচুড়িও আছে, ভাবছি খিচুড়িটা গরম করে খেয়ে নেবো দুপুরবেলা। এইসব মাংস ফাংস ভাল লাগে না খেতে আমার, যাই হোক ওই খিচুড়িই খাবো, বুঝলেন। আর নাতনিটা ওখানে কি করছে দেখি। এগুলো সব গোবিন্দমা কালকে সব এই যে মেজে মুজে আমার একদম পরিষ্কার করে দিয়েছে। এটা আমার মাসে মাসে আমি পরিষ্কার করি সব আলাদা। এই যে কাপগুলো আছে না, এই কাপগুলোর মধ্যে ঢেলে রেখে তারপরে এটা বের করে দিই, ও মেজে দেয়। ও আমার অনেক টুকটাক কাজ করে, অনেক কাজ করে দেয়। দেখুন কাজ তো শুধু করলে হবে না, একটু ওকেও তো খুশি রাখতে হবে আমাকে, তা আমিও একটু খুশি রাখি ওকে, মানে বুঝে নিন এই আর কি। সবাইকেই এ করে দেখতে হয়, না দেখলে হবে তা না তো ওরাই বা আমার করবে কেন বলুন। আপনিও দেখবেন, ওরাও দেখবে। আপনি দেখবেন না শুধু ওরা দেখবে বললে হবে বলুন? আমি শুধু ওদের থেকে আশা করে যাব, নিয়ে যাব, আর ওদেরকে কিছু দেবো না, ও বললে তো হবে না। ওরাও গরিব মানুষ, ওরাও চায় কিছু ভালোবাসা, তারপরে পয়সা কড়ি, ওদেরও তো এইভাবেই চলে না।
পেটের জ্বালায় বন্ধুরা সবাই বাইরে কাজে নামে, কি করবে বলুন তো? ঘরের বউরা কিছু করার থাকে না। আজকের আমাদের অবস্থা ভালো, তাই আমরা পথে নামিনি, কিন্তু আজকে যদি অবস্থা আমাদের সেই রকম হতো, তাহলে হয়তো দেখা যেত আমরাও একদিন এই রকম কাজে নেমে পড়তে হতো, তাই না? সংসার, স্বামী, বাচ্চা, এদেরকে সব সামলাতে গিয়ে আমাদেরকেও লোকের বাড়ি কাজে নেমে পড়তে হচ্ছে। তাহলে সেটা কোনো কথা না। আমরা ঘরের কাজ করি, ওরা ঘরেরও করে, আবার বাইরেরও করে। ওদের কষ্টটা কিন্তু অনেক বেশি। সেহেতু ওদের দিকে দেখা আমাদের যতটা সম্ভব একটু দেখা উচিত, এই আর কি। সবাই দেখবেন ওদেরকে যতটা সম্ভব। সবাই তো আর খারাপ হয় না, সবাই ভালোই হয়। কেউ কেউ তো খারাপ হয় না, ভালোও আছে। আমাদের গোবিন্দর মা আজকের লোক নয়, জানেন তো, বহুত দিনের লোক। ও আমার ছেলে যখন একটুখানি ছিল, একদম একটুখানি, তখন থেকে, মানে এই আমার নাতনির বয়স ওই রকম। আমার নাতনির এখন 4 বছর চলছে, মানে 4+ চলছে। তাহলে ও তো পুচকে এখন। ওই রকম বয়স থেকে গোবিন্দ মা আমাদের বাড়িতে কাজে ঢুকেছে। এখন কত বয়স হয়ে গেছে বলুন? আমার ছেলের বয়স হয়ে গেল এখন, আমার 33 বছর বিয়ে হয়েছে, এবারে ওর 32 বছর, না 33 আর 34 বছর বিয়ে হয়েছে, এবারে ওর বয়স হয়ে গেল 33। তাহলে বয়স তো বাড়ছে। 90 সালে আমার বিয়ে হয়েছে, 91 আমার ছেলে হয়েছে, জানেন তো। সেহেতু এই যে একটা সন্তান জন্ম দিয়েছিলাম অত ছোট বয়সে, তো ছোট বয়সে যে আমি একটা সন্তান জন্ম দিয়েছিলাম, সেটা মানে একটা বিশাল যুদ্ধ ছিল। কোনো সময় আপনাদেরকে গল্প করব, শুনবেন। খুব কষ্ট করেই ও হয়েছে। আর আমার যেহেতু অনেক ছোট বয়সে বাচ্চাটা হয়েছিল, মানে 17 বছরের বয়সে বিয়ে হয়েছে, 18-তে বাচ্চা হয়ে গেছে। সেহেতু বুঝতে পারছেন তো যে মানে আমার সঙ্গে প্রায় জমে মানুষেই টানাটানি হয়েছিল। তখন খুব ছোট বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল তো, মামার বাড়িতে বড় হয়েছি, মানুষ হয়েছি, সেহেতু নিজের মা বাবাও মারা গেছে, দেখার কেউ নেই। তা মাধ্যমিকটাও ধরুন এখানে এসেই দিয়েছি, উচ্চ মাধ্যমিকটাও তাই। তাহলে বুঝতেই তো পারছেন, উচ্চ মাধ্যমিক দিতে দিতেও দিতে পারিনি। কেন বলুন তো?
দিতে পারিনি এই কারণেই যে ওই যে প্রেগনেন্ট হয়ে গেলাম, আর আমাদের বিশাল বড় ফ্যামিলি এটা আমাদের, আপনারা মানে মানে আন্দাজ করতে পারবেন না, আমাদের হচ্ছে বিশাল বড় ফ্যামিলি। মানে জ্যাঠা কাকা এদের মানে একটা এরিয়ার ভেতর মানে পুরো আমাদের ফ্যামিলি। তা যে যার সে তার কিন্তু আলাদা, কিন্তু সব ফ্যামিলি ওই একই চত্বরের ভেতর, মাঝখানে উঠোন আর চারদিকে ওদের ঘর। আর সব ছিল কি বলুন তো, টিনের চালের, অ্যাসবেস্টার, এইরকম। মানে আমাদের ও পুরনো বাড়িতে এমন নিয়ম ছিল যে ঢালাই নাকি করতে নেই। তা ওই জন্য কেউ আর কি মন থেকে করতে পারিনি। আর নারকেল গাছ আমাদের লাগাতে নেই, এরকম একটা প্রচলন আর কি ছিল। কিন্তু এখন দেখুন ওই বাড়িতে সবাই ঢালাই করেও নিয়েছে, আর কোনো কিছু অসুবিধে কারোর হয়ও নি। আমরা তো বাড়ির ভদ্রাসনের বাইরে বেরিয়েই এসেছি ওখান থেকে, মানে আমার শ্বশুরের যে আসল ভিটে ছিল সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এসে আমরা কিন্তু আলাদা জায়গায় এই তো বাড়ি করেছি। ওইখানে আমার দেওর মা যেখানে থাকে আর কি, ওখানে প্রথম আমরা জমি কিনি। আমার কর্তা আর কি ওরই এতে মানে জমিটা কেনা হয়। ও মানে জোর করেই আর কি কেনা একটা ইয়ে ছিল, মা আর ও দুজনে উদ্যোগ করেই আর কি কিনেছিল। যাই হোক, তা সেখানে এখন দুই দেওর থাকে আর আমি এখানে চলে এসেছি। সবাই তো এক জায়গায় থাকা সম্ভব হয় না, হ্যাঁ, আর ওই জন্যেই চলে এসে এখানে বাড়িঘর করেছি। আর বিশাল বড় সংসার আমাদের, বুঝতেই পারছেন। তা সেখানে মানে নানা রকম প্রবলেম কিন্তু ফেস করতে হয়। বড় সংসার হলেই হয় না, বড় সংসার হতে গেলেও অনেক কিছু ফেস করতে হয়, যেগুলো ছোট সংসারে এইসব ফেস করতে হয় না, কোনোই ফেস করতে হয় না। কারণ বড় সংসারে সব মানুষ তো সমান হয় না, এক একজন এক এক রকমের মন্তব্য রাখে, সেই রকমই আর কি। এক একজন এক একটা। আর আমার তখন নতুন বিয়ে হয়ে এসেছি, মানে বুঝতেই পারছেন, হাজার লোকের হাজার মন্তব্য, এবং সেগুলোকে ফিলফুল করার একটা জোর জবরদস্তি ব্যাপার থাকতো। তার জন্যে অনেক মানে প্রবলেমে আমাকে পড়তে হয়েছে। পড়লেও আমি কোনো প্রতিবাদ কোনো দিন করিনি এইসব ব্যাপারে, কারণ আমি একটু ভয় পেতাম, আমি একটু ভীতু টাইপের মানুষ ছিলাম। এখন যেরকম অনেক স্টেডি হয়ে গেছি বয়সের সঙ্গে সঙ্গে, অনেক কিছু শিখে গেছি, প্রতিবাদ করতে জানি। এখন যেরকম কেউ কিছু বললে একটা উত্তর দিতে পারি, তখন পারতাম না। তখন বয়সটা ছোট ছিল তো, ওই জন্য। তা সেই আর কি, একদিন আপনাদের গল্প করব, অনেক গল্প করব। আজকের একটুখানি মানে ভূমিকা দিয়ে ছাড়লাম, একদিন অনেক গল্প করব, শুধু ওইটা নিয়েই ভিডিও বানাবো, আর কাজ বাজ কিছু দেখাবো না, শুধু গল্পটাই করব। গল্প যদি শুনতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর গল্প মানে মানুষের জীবনের আসল ঘটনা, আর গল্প বলা যায় না, এটা একটা ঘটনা, মানে সব রকম। তারপরে আরও যদি জানতে চান, আমার ছেলে যেখানে চাকরি করতো দুর্গাপুরে, সেখানে একটা মানে ভৌতিক কাণ্ড ঘটেছিল আমার ছেলের সঙ্গে। সেই ঘটনাটা মারাত্মক ঘটনা বন্ধুরা, যদি কখনো জানতে চান আপনাদের আমি গল্পটা বলবো, না জানতে চাইলেও আমি বলবো। একটা গল্প মানে কাজ করতে করতেই গল্পটা আমি বলে দেবো, শুনবেন। গা শিহরণ জাগানো গল্প। মানে ছেলে তো এই রোগা হয়ে গেছিল, মানে এমন ওর ওপর দিয়ে যেত। যাই হোক, তখন তো বয়সটাও ছেলের খুব ছোট ছিল, ও তো কলেজ থেকে পাশ করে বেরিয়েই ও চাকরিতে ঢুকেছে। ইঞ্জিনিয়ারিং পাশ করেই ও কলেজে মানে ক্যাম্পাসিংয়ের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল। ক্যাম্পাসিংয়ে ও ফার্স্ট চাকরি পায়। তা খুব আনন্দ হয়েছিল। প্রথমে <clears throat> প্রথমে পেয়েছিল মতিহারি, বিহারে মতিহারি, বিশাল দূরে। সেখানে ও থাকতে পারেনি, কারণ ওখানে এত ধুলো, এত মানে কোনো ডাক্তার বদ্যির জায়গা নেই ওখানে, একদম ধুধু করছে মাঠ, ওখানে কনস্ট্রাকশান তৈরি হচ্ছিল, মানে খুবই মানে কষ্টকর জায়গা আর কি ওটা। তা ওর বাবা বলে, বাবা আমার একটা মাত্র ছেলে, আমি ওখানে কি করে রেখে আসবো ওকে? একটা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই সেরকম, শোয়ার কোনো সেরকম ব্যবস্থা নেই, আমি ওকে ওখানে রেখে, মানা জল ঘেটো না, এ কি জল নষ্ট করো না, জল নষ্ট করো না, জল নেই, কারেন্ট নেই। তা এইভাবে কি করে ছেলেকে রেখে আসবো বলে ওখানে ছেলেকে নিয়ে চলে এলো। এসে আবার এখানে ও সিভি টিভি ফেললো যেই, তখন এখানে আর একটা দুর্গাপুরে চাকরি পেয়ে গেল। 1-2 মাসের মধ্যেই পেয়ে গেল। ওখানে আবার চাকরি করতো।
তারপরে আবার এইখানে যখন আবার ছেলে নিচ্ছিল, মানে আমাদের পৌরসভায় যখন লোক নিচ্ছে, তখন আর কি ও পরীক্ষা দিল। ওর বাবা বললো এখানে লোক নিচ্ছে, আর কাছের গোড়ায় আছে, তুই দেখ চেষ্টা কর বলে যেই পরীক্ষা টরীক্ষা দিল, ফার্স্টেই ওর নাম উঠেছিল বন্ধুরা। এটার জন্য আমি খুব গর্বিত আর খুব আনন্দ পেয়েছিলাম আমি যে আমার ছেলের নামটা এখানে এ হয়েছে। তবে কি বলুন তো, এখানে ও চাকরি করে, এটা কিন্তু পার্মানেন্ট নয়, কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারও, পার্মানেন্ট নয়, কিন্তু মাইনেটাও অনেকটাই কম, তাহলেও কিন্তু ঘরের সামনে রয়েছে, এটাই আমার সবথেকে শান্তি যে আসা যাওয়াটা করতে পারে। মানে যেরকম সরকারি চাকরি যেরকম যা যা ফেসিলিটি ওদেরও তাই, শুধু মাইনেটা কম, এই হচ্ছে ব্যাপার। জানেন তো সরকারদের যা অবস্থা, এই আর কি। কবে যে পার্মানেন্ট করবে আমি জানি না, আর আদেও করবে কি না সেটাও একটা সন্দেহ আছে। যাক, আপনাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আর বেশি ব্লগটা বাড়াবো না, অল্প অল্প করেই আপনাদের সঙ্গে গল্পর মাধ্যমে শেয়ার করব। আর ভাত হয়ে এসছে, এবার নামাবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিই, আর বেশি কথা বলবো না। কাজ বাজ এই রয়েছে, আজকের কাজ বলতে কিছু নেই। এই যে ওয়েদার দেখছেন, এই ওয়েদারে আর কি করবো, আজকে কাচাও হয়নি যে মেলবো তুলবো ধোবো, এসব কোনো ব্যাপার নেই। তা নাতনিকে এবারে একটু চান টান করাবো, করে খাওয়াবো, ওর অনেক কাজ আছে এইগুলো। আর গোবিন্দ মা এসে গেলে এই গ্যাস ট্যাসগুলো একটু মুছবে, বলল মানে ওই দিকটা রান্নাঘরটা একটুখানি সারবে, আর আমি এই দিকের কাজগুলো একটু সেরে নেবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ছোট ব্লগ হলেও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন। টাটা।